আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন লাইভ ক্লাসে সকলকে স্বাগত, শুভেচ্ছা। আজকে আমাদের পাঠ্য বিষয় হচ্ছে গত ক্লাসের পরের অংশ, যে আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির দ্বিতীয় অংশ আজকে আমাদের পাঠ্য। তো এই বিষয়টা নিয়ে আমরা আমাদের ক্লাসে প্রবেশ করি। আজকে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আরিফুল ইসলাম, প্রভাষক বাংলা, পাঁচরুখী বেগম আনোয়ারা ডিগ্রি কলেজ, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। দেখো, আজকে আমাদের পাঠ হচ্ছে কবিতা আমি কিংবদন্তির কথা বলছি, এর দ্বিতীয় অংশ আমাদের পাঠ্য। প্রথম অংশ আমরা গত ক্লাসে শেষ করেছিলাম, আজকে আমরা দ্বিতীয় অংশ পড়ব। আবু জাফর ওবায়দুল্লাহ সম্পর্কে একটু জানি। তার জন্ম উনিশশো চৌত্রিশ সালে আটই ফেব্রুয়ারি এবং মৃত্যু দুই হাজার এক সালের উনিশে মার্চ। এবং আজকের এই পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা কি কি বিষয় শিখতে পারবে, জানতে পারবে, সেই বিষয়টাতে আমরা আসি। তা হলো কবিতার কঠিন বাক্যগুলোর ব্যাখ্যা করতে পারবে, কবিতার মূল ভাব সম্পর্কে জানতে পারবে, এই বিষয়গুলো সম্পর্কে তোমরা স্পষ্ট ধারণা নিতে পারবে। নামকরণ সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে নিই। লোকপরম্পরায় শ্রুত বা কথিত কথাকে কিংবদন্তি বলে। আবু জাফর ওবায়দুল্লাহ তার পূর্বপুরুষ সম্পর্কে শ্রুত কথা বা কিংবদন্তিকে এই কবিতার উপজীব্য করেছেন বলে এর নামকরণ আমি কিংবদন্তির কথা বলছি অত্যন্ত সার্থক ও যুক্তিসঙ্গত হয়েছে। তাহলে দেখো, বিষয়টা নামকরণটা কবিতার সাথে নামকরণ খুবই যুক্তিসঙ্গত হয়েছে। এই কবিতার মূল ভাব বা মর্মার্থ সংক্ষেপে আমরা জেনে নেই। বাঙালি জাতিসত্তার মৃত্তিকা মূলে শিকড় সঞ্চার করে এ কবিতায় কবি ঐক্যবদ্ধ চেতনায় সাহসী মানুষের সম্ভাবনার ছবি এঁকেছেন। যারা ঐক্যবদ্ধ হয়ে সাহসী মানুষজন ঐক্যবদ্ধ হয়ে কি করবে, যে আমাদের মুক্তি সংগ্রাম এনে দেবে, তাদের ছবি এঁকেছেন। এ কবিতায় মানুষ, মানবতা, প্রতিবাদ, বিষণ্ণতা, এক অজানা দুঃখবোধ, শাশ্বত হাহাকার প্রবলভাবে স্থান পেয়েছে। দেখো, এখানে অনেকগুলো বিষয় এসেছে। মানুষ প্রথম, যে পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, সে মানুষ এবং মানবতা, মানুষের প্রতি যে অন্যায় অত্যাচার সে বিষয়গুলো, এবং প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করা, বিষণ্ণতা, দুঃখ কষ্ট, এক অজানা দুঃখবোধ যেগুলো আমরা বুঝি না কিন্তু আমাদের অন্তরকে ব্যথিত করে, শাশ্বত হাহাকার, সকলের হৃদয়ে একটা না পাওয়ার বেদনা, এগুলো প্রবলভাবে স্থান পেয়েছে। কবির ইচ্ছা থেকে যে সত্যটি আবিষ্কার করা যায় তা হলো আনন্দময় উচ্ছ্বাস ধারা কবিতাকে ভালোবাসতে হবে। দেখো, আনন্দময় উচ্ছ্বাস ধারা কবিতাকে ভালোবাসতে হবে। কবিতাকে আমরা মন থেকে যদি ভালোবাসি তাহলে আমাদের অন্তর প্রসিদ্ধ হবে এবং আমরা কি করতে পারবো, শক্তিশালী হতে পারবো। কবিতা জীবনে এক অনিবার্য উপকরণ, এটা আমাদের অনিবার্য, যেটা ছাড়া আমাদের চলা যায় না, এরকম একটা উপকরণ কবির কাছে মনে হয়েছে। কবিতা জীবনে, সমাজে, রাষ্ট্রে এক সুন্দর অবিসংবাদিত পরিবেশ তৈরি করে, যেটা একদম সমাজ, মানুষ এবং জীবনে, রাষ্ট্রের সাথে এক মিলবন্ধন বা সেতু বন্ধন তৈরি করে। দেখো, আমরা কবিতাটার পাঠ করব এবং এরপরে এর ব্যাখ্যাগুলো, কঠিন বাক্য নিয়ে আলোচনা করব এবং কবিতার মধ্যে মধ্যে কঠিন কিছু বাক্যেরও ব্যাখ্যা করব। আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর ওবায়দুল্লাহ। আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। আমি তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন। অরণ্য হচ্ছে ঘন বন এবং সাপদ হচ্ছে হিংস্র মাংসাশী শিকারী জন্তু। তাহলে আমার পূর্বপুরুষদের হাতে মাটির সৌরভ ছিল, যেহেতু তারা চাষাবাদ করত, এবং পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তারা অত্যাচারিত হতো এবং শত্রুরা তাদেরকে যে অত্যাচার করতো সেটাকে তুলনা করেছে রক্ত জবার সাথে পিঠে আঘাত দিয়ে। এবং অতিক্রান্ত পাহাড় এবং পাহাড়ের যে পাহাড়ে তারা পাহাড় কেটে বন পরিষ্কার করে এবং এই মাংসাশী হিংস্র প্রাণীর সাথে বসবাস করে বা লড়াই করে যে জীবন জীবিকা নির্বাহ করতো সেই কঠিন পরিস্থিতির কথা বলা হয়েছে। পতিত জমি আবাদের কথা বলতেন, যে জমিতে চাষাবাদ করা যায় না সেই জমিগুলোর কথা। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। জিহ্বায় আমরা যেগুলো উচ্চারণ করি সেই শব্দগুলো সত্য শব্দ কবিতা। কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। জমিতে চাষাবাদ করার পরে যে ফসল আমরা পাই সে প্রতিটি শস্য দানা কবির কাছে মনে হচ্ছে কবিতা।
যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে। ঝড়ের সময় দেখি আমরা যে একটা শব্দ, মানুষের হাহাকার, সেই বিষয়গুলো এখানে ফুটিয়ে তুলেছে। যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে, সে চিরজীবনই কৃতদাস থাকবে, সে কখনো স্বাধীন হতে পারবে না বা মুক্ত জীবন লাভ করতে পারবে না। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটু উজ্জ্বল জানালার কথা বলছি। উনুন মানে চুলা, চুলার আগুনে সবকিছু পুড়িয়ে একদম পবিত্র করে দেয় বা শুচি করে দেয়, সেজন্য বলা হয়েছে যে মুক্ত জীবনের একটা প্রত্যাশা বোঝাতে জানালার অনুষঙ্গ ব্যবহার করা হয়েছে। আমি আমার মায়ের কথা বলছি, তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, যে কবিতা শুনতে জানে না যে সে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। দেখো, আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি। বিচলিত স্নেহ বলতে আমাদের আত্মীয় স্বজন বা পরিচিত মানুষজন যদি কোনো বিপদের সম্মুখীন হয় বা কোনো কাজে গিয়ে তারা বিপদের সম্মুখীন হয়, তখন আমাদের যে ভালোবাসা স্নেহ একত্রিত হয়ে যে আমাদের মধ্যে যে উৎকণ্ঠা বিরাজ করে সেই বিষয়টা বোঝানো হয়েছে বিচলিত স্নেহ। আমি আমার ভালোবাসার কথা বলছি, ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে। আমরা যখনই যুদ্ধে যাব বা দেশের জন্য কাজ করতে যাব তখন আমরা যা আমাদের এখানে বলা হয়েছে যে মা মরে যায়, তাহলে মা কিভাবে মরে যায়? আমরা যদি যুদ্ধে যাই তখন আমাদের মায়ের জন্যই যুদ্ধে যাই, মায়ের ছেলেরা চলে যায়, তাহলে যুদ্ধে চলে যায় ভালোবেসে, মায়েরা একা হয়ে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি, যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধারণ করতে পারে না। সূর্যকে হৃৎপিণ্ড, আমরা জানি যে সূর্য হচ্ছে সকল শক্তির আধার, তো এই সূর্যকে যদি হৃৎপিণ্ডে ধারণ করা বলতে এখানে বুঝেছে আমাদের অন্তরটাকে যদি আমরা প্রশমিত করতে পারি বা বিকশিত করতে পারি, আমাদের অন্তরটাকে আমরা মুক্ত করতে পারি, তাহলে কি হবে, আমাদের মনোবল বৃদ্ধি পাবে এবং আমরা শত্রুর বিরুদ্ধে লড়াই করতে শিখবো, এই বিষয়টা বুঝিয়েছে। তাহলে সূর্যের মতো যদি আমরা প্রজ্বলিত হতে পারি তখনই আমরা শত্রুর বিরুদ্ধে হাতিয়ার তুলে ধরতে পারবো এবং শত্রুকে পরাজিত করতে পারবো। আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। আমরা জানি কৃতদাসদের পৃথিবী প্রাচীন যুগ থেকে, সৃষ্টির যুগ থেকে এখনো পর্যন্ত কৃতদাসদের বা অধীনস্থদের অত্যাচার করা হয়, অত্যাচার করতে করতে তাদের নিষ্পেষিত করা হয়।
যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। যে কর্ষণ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে। দেখো, যে কর্ষণ, মাটি চাষবাস করে যে ফসল ফলাবে, শস্য বা মাটি তাকে সমৃদ্ধ করবেই করবে, মাটি কখনো তার সাথে প্রতারণা করবে না। এই বিষয়গুলো বুঝিয়েছে। দেখো যে পৃথিবীর যে উপাদানগুলো, প্রাকৃতিক উপাদানগুলো রয়েছে, সেগুলো সবসময় মানুষকে সহযোগিতা করে এবং মানুষই এর থেকে সব থেকে বেশি সহযোগিতা নিয়ে থাকে। তাহলে যে চাষাবাদ করে শস্য তাকে অবশ্যই মাটি তাকে শস্য সমৃদ্ধ করবেই, কখনো তার সাথে প্রতারণা করবে না। যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে। তাহলে যে মৎস্য লালন করবে বা নদীতে চাষ বা চাষাবাদ মাছ চাষ করবে, সেও পুরস্কৃত করবে নদী তাকে। যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে। এখানে বোঝানো হয়েছে যে যে গাভীর পরিচর্যা করলে সৃষ্টিকর্তা তাকে দীর্ঘায়ু দান করবেন। যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। দীর্ঘদেহ পুত্রগণ, আমি তোমাদের বলছি, ভবিষ্যৎ প্রজন্মকে বলছে, আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি। দেখো, পূর্বপুরুষরা যে বিষয়গুলো ফেলে এসেছে বা করে এসেছে সেই বিষয়গুলো আমাদের জন্য তারা আদেশস্বরূপ বা উপদেশস্বরূপ রেখে যাচ্ছেন। মায়ের কথা, বোনের মৃত্যুর কথা, ভাইয়ের যুদ্ধের কথা, আমি আমার ভালোবাসার কথা বলছি, আমি কবি এবং কবিতার কথা বলছি। কবি এবং কবিতার কথা, সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা। দেখো, সশস্ত্র সুন্দর অনিবার্য অভ্যুত্থান, কোনো একটা সৌন্দর্যের যে অভ্যুত্থান ঘটে বা সৃষ্টি ঘটে সেটা মূলত হয় কবিতার মাধ্যমে। সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? তাহলে দেখো, এখানে দুইটা বিষয় বলা হয়েছে যে আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো, আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো। দুইটা বিষয় বলা হয়েছে এবং কবিতাটা আমরা দেখা দেখতে পাচ্ছি যে সংক্ষেপিত। এই কবিতার আরো অনেকগুলো বিষয় রয়েছে, এটা আমাদের পাঠ্য করা হয়েছে সংক্ষেপ করে, অনেক বড় একটি কবিতা। তো দেখো শিক্ষার্থীবৃন্দ, যে আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো? সেই সময়কার মানুষ যখন, আমরা তো এখন স্বাধীন হয়ে গিয়েছি, তখন যে পরাধীন ছিল সেই বিষয়গুলো যে অত্যাচারিত হতো, আমরা কি তাদের মতো করে স্বাধীনতার কথাগুলো এখন বলতে পারবো বা আমরা ওই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো কিনা, সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে। তো দেখো, কবিতার মধ্যে অনেকগুলো লক্ষণীয় বিষয় রয়েছে, যেমন কিংবদন্তি ছিল। কিংবদন্তি বলতে আমরা জানি যে লোক পরম্পরায় শ্রুত বা কথিত যে মানুষের মুখে মুখে প্রচলিত সেটাই হচ্ছে জন কিংবদন্তি। এবং রক্তজবা, রক্তজবার মতো ক্ষত বলতে এখানে বোঝানো হয়েছে যে পিঠে রক্ত জবার মতো ক্ষত। এখানে বোঝানো হয়েছে যে মানুষের উপর অত্যাচারের ইতিহাস, যে প্রাচীন যুগ থেকে যে অত্যাচারিত হয়েছে মানুষ সেটা, এবং তাদের অত্যাচারের আঘাতের রক্তগুলো এখনো তাজা রক্তের মতো তারা পিঠে বহন করে নিয়ে বেরিয়ে বেড়াচ্ছে, এই বিষয়টা ফুটিয়ে তুলেছে। এবারে আমরা এই কবিতার কিছু উল্লেখযোগ্য বাক্যের অর্থ জেনে নেই। দেখো, প্রথমেই দেখি আমি কিংবদন্তির কথা বলছি, এই বাক্যটা দিয়ে আমরা কি বুঝতে পারি বা জানতে পারি সেটা একটু দেখি। দেখো, কিংবদন্তি শব্দের সাধারণ অর্থ জনশ্রুতি। জনশ্রুতি বলতে যে প্রচলিত সমাজে বা অঞ্চলে বা দেশে প্রচলিত যে বিষয়গুলো মানুষের মুখে মুখে প্রচলিত, এমন বিষয়গুলোকে জনশ্রুতি বলা হয় বা কিংবদন্তি বলা হয়। ব্যাপক অর্থে কিংবদন্তি হলো লোক পরম্পরায় শ্রুত ও কথিত এমন কোনো বিষয় যা একটি সমাজ বা জাতির ঐতিহ্যের পরিচয় বহন করে, যেটা একটা জাতি বা সমাজের ঐতিহ্যের পরিচয় বহন করে থাকে, এরকম একটা বিষয় যেটা আমাদের সমাজে প্রচলিত থাকে, এগুলোকে আমরা কিংবদন্তি বা জনশ্রুতি বলে থাকি। কবিতায় কবি পূর্বপুরুষদের সম্পর্কে জনশ্রুতির মাধ্যমে যা কিছু জেনেছেন কাব্যিক সুষমায় তিনি তাই তুলে ধরতে গিয়ে মূলত তার স্বজাতীয় স্বদেশের ঐতিহ্যকেই রূপায়িত করেছেন। তাহলে দেখো, এখানে বলা হয়েছে যে জনশ্রুতি, পূর্বপুরুষদের সম্পর্কে তিনি যা কিছু জেনেছেন তাকে কাব্যিক আঙ্গিকে তুলে ধরতে গিয়ে তার স্বজাতীয় স্বদেশের ঐতিহ্যকে রূপায়িত করেছেন এবং আমাদের বাঙালি জাতি এবং বাঙালি জাতির যে সৌন্দর্য রয়েছে সেই ইতিহাস ঐতিহ্যকে তিনি তুলে ধরেছেন। দ্বিতীয় বাক্য দেখো, পিঠে রক্ত জবার মতো ক্ষত। এই রক্ত জবার মতো ক্ষত বিষয়টা বোঝাতে গিয়ে কি বলেছেন তিনি? আমরা জানি রক্ত জবা বলা হয় যে প্রচণ্ড লাল, রক্তের মতো লাল বলে এই ফুলটার নাম হয়েছে রক্ত জবা। তাহলে মানুষের পিঠের যে ক্ষতগুলো ছিল বা ওই সময় সেই বিষয়টা ছিল রক্তের মতো লাল, এবং আমাদের পূর্বপুরুষরা থেকে এখনো পর্যন্ত যারা অত্যাচারিত হচ্ছে প্রত্যেকের পিঠে রক্ত জবার মতো লাল ক্ষত বয়ে বেড়াচ্ছে। একথার মধ্য দিয়ে কবি তার পূর্বপুরুষের তথা এদেশের মানুষের ওপর দীর্ঘ অত্যাচারের ইতিহাস তুলে ধরেছেন। সেই অত্যাচারের আঘাত যে এখনও তাজা তথা অব্যাহত রয়েছে তা বোঝাতে এখানে রক্ত জবার উপমাটি ব্যবহার করা হয়েছে। দেখো, সেই যে পূর্বপুরুষদের যে অত্যাচার করা হতো সেই বিষয়টা যে এখনও তাজা, রক্ত জবার মতো লাল, এখনও যে বিষয়টা তাজা রয়েছে সেই বিষয়টা বোঝাতে এই রক্ত জবার উপমাটি কবি ব্যবহার করেছেন। এবং আরও একটি বিষয় লক্ষণীয় হচ্ছে এখানে যে আঘাতের চিহ্নটি রয়েছে পিঠে, কারণ আমরা জানি অত্যাচারগুলো মানুষ পিঠেই করে থাকে এবং এইটাই একদম রক্ত জবার মতো লাল রঙের হয়ে এখনও বেঁচে আছে।
এবং যারা আমাদেরকে অত্যাচার করতো, দেখো এখানে আঘাতের চিহ্নটি পিঠে, এই কথাটিতে বোঝানো যাচ্ছে যে আমাদের পূর্বপুরুষ এবং আমাদেরকে যারা অত্যাচার করতো বা নির্যাতন করতো তারা কেউ বীর পুরুষ ছিল না, এজন্যই তারা আমাদেরকে পিছন দিকে আঘাত করতো। তারা কখনো সামনাসামনি লড়াই করার সাহস পেত না, এজন্য আমাদেরকে পিছন থেকে লড়াই করতো। এখানে এই জন্য কবি এখানে পিঠে রক্ত যাওয়ার মতো ক্ষত বিষয়টা কবিতার উপমা দিয়ে ব্যবহার করেছেন যে আমাদের যারা অত্যাচার বা নির্যাতন করতো তারা কেউ বীর পুরুষ ছিল না, তারা ভীরু কাপুরুষ ছিল, এজন্য তারা আমাদেরকে পিছন দিক থেকে আক্রমণ করতো। এই যে পরবর্তী দেখো, এজন্যই কাপুরুষের মতো পেছন থেকে তারা পিঠে আঘাত বা আক্রমণ করেছে। মুক্ত মানুষের সঙ্গে সম্মুখ লড়াইয়ের মতো বীরোচিত সাহস তারা দেখাতে পারেনি। তারা মুক্ত মানুষের সাথে সামনাসামনি যুদ্ধে বা সম্মুখ লড়াই করার জন্য সাহস পায়নি এবং তারা এতটা সাহসিকতা দেখাতে পারেনি এবং এজন্যই তারা আমাদের পিছন দিক থেকে আক্রমণ করেছে। এবার দেখো, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালা, এই বাক্যটার অর্থটা একটু আমরা দেখে নিই যে উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালা। উনুন আমরা জানি যে চুলো, যে আগুন দিয়ে রান্না বান্না বা যে কোনো আগুনের কাজ করা হয়। এখানে দেখো আগুন সবকিছু সূচি হয়ে ওঠে, আগুনে আগুন সূচি বলতে পবিত্র বোঝায়, আগুনে পুড়িয়ে সবকিছু খাঁটি করা হয়। তাই আগুনের উত্তাপে পরিশুদ্ধ হয়ে সকল গ্লানি মুছে ফেলে আলোয় ভরা মুক্ত জীবনের প্রত্যাশা জানাতে এখানে উজ্জ্বল জানালার উপমাটি ব্যবহার করেছে। দেখো এখানে ব্যবহার করেছে যে মুক্ত জীবনের প্রত্যাশা নিয়ে উজ্জ্বল জানালার ব্যাপারটা নিয়ে এসেছে যে আমরা যখনই আগুনে পুড়ে খাঁটি হব তখনই আমরা কি অন্যায়ের প্রতিবাদ করতে পারবো, তখন আমরা দৃঢ় মনোবল নিয়ে প্রতিবাদ করে এগিয়ে যেতে পারবো এবং তখন আমরা মুক্ত জীবনের একটা সম্ভাবনা আমাদের সামনে জেগে উঠবে। তো এখানে এই বিষয়টি বলা হয়েছে। বিচলিত স্নেহ, দেখো বিচলিত স্নেহ আবার কেন বিচলিত হবে বিষয়টা দেখো, মানুষের প্রতি মানুষের যে স্নেহ তা অনেক সময় দিকভ্রান্ত হয়ে পড়ে। দিকভ্রান্ত বলতে আমরা কি ভাববো সে বিষয়টা, একান্ত স্বজনের জন্য তৈরি হয় অজানা আশঙ্কা আর উৎকণ্ঠা। আমাদের যারা স্বজন রয়েছে তারা যদি কোনো বিপদে পড়ে তখন আমরা তাদের নিয়ে অনেক দুশ্চিন্তা করি, সে বিষয়টা যে তখন আমাদের স্নেহটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায়, আশঙ্কা হয়ে যায়, তখন আমাদের স্নেহ ভালোবাসা মিলে একত্রিত হয়ে বিচলিত হয়ে পড়ি আমরা। মুক্তি প্রত্যাশী মানুষের আসন্ন বিপদের শঙ্কা স্বজনদের প্রায় উদ্বেগ করে তোলে। তাহলে দেখো মুক্তি প্রত্যাশী যে মানুষজন আছে তাদের স্বজনরা সবসময় তাদের নিয়ে উৎকণ্ঠিত থাকে, বিচলিত করে তোলে তাদের স্নেহ প্রেম ও ভালোবাসাকে। তারা সবসময় এই বিষয়গুলো নিয়ে চিন্তিত হয়ে থাকে, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে। সশস্ত্র সৌন্দর্যের অনিবার্য অভ্যুত্থান কবিতা। দেখো সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান, সশস্ত্র বলতে অস্ত্র সহ, এটা আবার কিভাবে অস্ত্র সহ সুন্দর অনিবার্য অভ্যুত্থান আবার কিভাবে কবিতা হয়?
দেখো এখানে কবিতা মানে কেবল শব্দ আর ছন্দের অনুকরণ নয়। শুধু যে শব্দ এবং ছন্দ মিলিয়ে লিখলেই কবিতা তা না। এখানে বোঝাচ্ছে যা কিছু শুভ, যে পৃথিবীতে যা কিছু শুভ, যা কিছু সুন্দর, তার সবই এক একটি কবিতা। আমরা দেখি যে সুন্দর এবং শুভ বিষয়গুলো আমরা দেখি কবিতার মধ্যে বিষয়গুলো ফুটে ওঠে। যা কিছু সুন্দর এবং যা কিছু শুভ সবগুলোকে আমরা কবিতা বলতে পারি। নারী ও শিশুর বুকে বিদ্ধ অস্ত্র কখনোই কবিতা নয়। আমরা যদি দেখি মানুষকে অত্যাচার করছে, অত্যাচার, নির্যাতন, ধ্বংস, এই বিষয়গুলো কখনো কবিতা হতে পারে না। এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ রূপে কবিতা লেখা যেত, বিরোধিতা করে। তাহলে এই যে অত্যাচারগুলো কখনো কবিতা হতে পারে না, এগুলো সবসময় অসুন্দর। এবং দেখো অসুর বিনাশী অস্ত্রই কবিতা। অসুর মানে যে শত্রু বিনাশকারী যে অস্ত্র, সেটাই হচ্ছে কবিতা। যখন অত্যাচারিত যারা, অত্যাচার যারা করে তাদের বিনাশ করার জন্য যে প্রতিবাদ গড়ে ওঠে বা মানুষজন প্রতিবাদ করে বা যে অস্ত্র নিয়ে প্রতিবাদ করে সেগুলো কবিতা হতে পারে, কিন্তু অত্যাচার নির্যাতন কখনো কবিতার রূপ নিতে পারে না। অন্যায়, অত্যাচার আর পরাধীনতার বিরুদ্ধে যে অস্ত্রের উত্তোলন, দেখো অন্যায়, অত্যাচার আর পরাধীনতা মানে আমরা যে মুক্ত হতে পারি না সে বিষয়গুলো, অন্যায়ভাবে আমাদের উপরে অত্যাচার করে, পরাধীন আমরা আছি, আমরা একাত্তরের আগে যে পরাধীন ছিলাম সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে। যে অস্ত্রের উত্তোলন আমরা যদি প্রতিবাদ করি সেটাই হচ্ছে আমাদের অস্ত্রের উত্তোলন অনিবার্য হয়ে ওঠে। তাহলে এটা যখন অনিবার্য হয়ে ওঠে সেটাই হয়ে ওঠে এক অনবদ্য সুন্দর কবিতা। যখন দেখা যায় দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমাদের পিছনে যাওয়ার সম্ভব না, তখন কি করতে হয়, যে শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য সবাইকে একতাবদ্ধ হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় বা লড়াই করতে হয়, সেই বিষয়টা এখানে বোঝানো হয়েছে। সেই বিষয়টা কবিতা হতে পারে, কিন্তু অন্যায়, অত্যাচার, নির্যাতন, শিশু, নারী এবং সমাজ ধ্বংসকারী বিনষ্টকারী বিষয়গুলো কখনো কবিতার অংশ হতে পারে না। এই বিষয়গুলো এখানে বলা হয়েছে। দেখো পরবর্তীতে জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা। জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা। দেখো আমরা প্রতিটি জিহ্বা, আমরা মানুষ কথা বললে জিহ্বার ব্যবহার হয় এবং এখানে আমরা অনেক শব্দ প্রতিনিধি ব্যবহার করি, প্রতিটা শব্দই কি কবিতা? তাহলে এখানে বলা হচ্ছে মুক্ত শব্দ কবিতা। মুক্ত শব্দটা কি সেটা একটু আমরা দেখে নেই। কবির মতে, এই কবির যিনি রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ, তার মতে কবিতা মানে কেবল একগুচ্ছ শব্দ আর ছন্দের অনুকরণ নয়। শুধু ছন্দ এবং কিছু শব্দ মিল, ছন্দের মিল থাকবে এবং কিছু পাশাপাশি শব্দ থাকবে, এগুলো নিয়েই শুধু কবিতা না, শৃঙ্খল কবিতা নয়, শৃঙ্খল ভাঙার প্রচেষ্টাই কবিতা। আমরা যদি দেখি নিয়মগুলো কখনো বা সমাজের যে নিয়মগুলো আছে এগুলো মানুষের মুখে মুখে থাকে না। যখনই আমরা দেখি কেউ এই নিয়মগুলো ভাঙার জন্য চেষ্টা করে সেটাই সারা সমাজ বা দেশব্যাপী প্রচলিত হয়। তাহলে এই যে শৃঙ্খল মানে যে নিয়ম ভাঙা, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই, এই বিষয়গুলোই হচ্ছে কবিতা। প্রচলিত যে ধারা বহে সেটা কখনো কবিতা হতে পারে না। এর বিরুদ্ধে গিয়ে, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গিয়ে যখন মানুষ প্রতিবাদ করে সেগুলোই হতে হবে কবিতা, এবং এগুলোই হচ্ছে মুক্ত শব্দ। তাই আমাদের জিহ্বায় আমাদের জিহ্বায় যে কটি শব্দ মুক্ত স্বাধীন সত্তা নিয়ে উচ্চারিত হয় তার সবই কবিতা। তাহলে দেখো এখানে আমাদের মধ্যে থেকে বা আমাদের মুখে বা আমরা জিহ্বার মাধ্যমে যে শব্দগুলো উচ্চারণ করি তার মধ্যে যেগুলো মুক্ত ও স্বাধীন সেগুলোই হচ্ছে কবিতা। অতিক্রান্ত পাহাড়, দেখো অতিক্রান্ত পাহাড় বলতে আমরা কি বুঝি? অতিক্রান্ত পাহাড় আমরা দেখি যে পাহাড় অতিক্রম করা একটা সহজেই বুঝতে পারি এখানে। অতিক্রান্ত পাহাড় ধারা কবি বাঙালি জাতির পূর্বপুরুষদের সংগ্রামী ও সাহসী জীবনকে বোঝাতে চেয়েছেন। আমরা পূর্বেই বলেছিলাম যে আমাদের পূর্বপুরুষরা যে সাপদ এবং অরণ্যে পাহাড়ে জীবনযাপন করত সেই বিষয়টা, তারা পাহাড় কেটে বন পরিষ্কার করে হিংস্র জন্তুদের সাথে মোকাবেলা করে জীবন জীবিকা অর্জন করত এবং বেঁচে থাকতো, লড়াই করে বাঁচত। সেই চেতনা এবং সাহসী সংগ্রামী জীবনকে এখানে বোঝানো হয়েছে অতিক্রান্ত পাহাড় দিয়ে। আমাদের পূর্বপুরুষেরা খুব পরিশ্রমী ও সাহসী ছিলেন। আমরা জানি আমাদের পূর্বপুরুষরা খুবই পরিশ্রমী এবং তারা খুবই সাহসী ছিলেন। তারা বনে বন জঙ্গল পরিষ্কার করে হিংস্র প্রাণীদের সাথে লড়াই করে তাদের জীবন জীবিকা নির্বাহ করত। তারা বেঁচে থাকার তাগিদে ঘুরে বেড়াতেন পাহাড়ে অরণ্যে। তারা বেঁচে থাকার জন্য পাহাড় এবং অরণ্য থেকে জীবিকা নির্বাহ করত এবং তারা এখান থেকে তাদের সাধ্যমতো বা প্রয়োজনের সমস্ত কিছুই সংগ্রহ করত। জঙ্গলাকীর্ণ পাহাড়কে তারা নিজেদের চারণ ক্ষেত্রে পরিণত করত। তাহলে দেখো জঙ্গলাকীর্ণ এবং কঠিন, যেখানে মানুষের চলাফেরা করাই দুঃসাধ্য, সেই জায়গাটাকে তারা চারণ ক্ষেত্রে পরিণত করতেন তাদের সাহসিকতা এবং পরিশ্রমের মাধ্যমে। তাহলে দেখো আমাদের পূর্বপুরুষরা খুবই সংগ্রামী এবং সাহসী ছিল। আমাদের পূর্বপুরুষেরা কিভাবে পতিত জমি আবাদ করে, তাহলে দেখো এখানে একটা বলা হয়েছে যে তারা বলতো, কবিতা আমরা পড়েছিলাম যে তিনি পতিত জমি আবাদের কথা বলতেন। তাহলে এখানে দেখো আমরা পতিত জমি আবাদ বিষয়টা একটু ব্যাখ্যা করি। দেখো আমাদের পূর্বপুরুষেরা অনেক সাহসী ছিলেন, এটা আমরা জেনেছি। তারা বন পরিষ্কার করে হিংস্র প্রাণীকে বশ মানিয়ে জমি আবাদ করতেন। বনে যে বা পাহাড়ে যে হিংস্র মাংসাশী প্রাণীগুলো ছিল তাদেরকে বশ করে বা তাদেরকে আয়ত্তে এনে, আয়ত্তে এনে বলতে তাদের বিরুদ্ধে লড়াই করে বা যে কোনোভাবেই তারা কি করত, জমি আবাদ করতো এবং ফসল চাষাবাদ করতো এবং জীবিকা নির্বাহ করতো। তাহলে দেখো তারা কতটা সাহসী এবং বীর পুরুষ ছিলেন।
জমিতে বীজ বপনের জন্য পূর্বপুরুষেরা আকাশ পানে বৃষ্টির জন্য প্রতীক্ষা করতেন। আমরা জানি ফসল জন্মানোর জন্য পানি অপরিহার্য এবং পানির জন্য বৃষ্টির পানি হচ্ছে সব থেকে সহজ সেচের জন্য। তো তারা পূর্বপুরুষরা আকাশ পানে তাকিয়ে বৃষ্টির জন্য প্রতীক্ষা করতো। আমরা দেখি প্রাচীন যুগের বা আমাদের মধ্যযুগের কিছু প্রচলিত নিয়মও রয়েছে। বৃষ্টির যখন দেখতো যে বৃষ্টি না হয় তখন তারা কিছু গান বা কবিতা গাইতো, বা প্রত্যেক ধর্মের যারা তারা তা তাদের মতো করে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানাতো বৃষ্টির জন্য। প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে ঝড় বৃষ্টি সহ্য করে তারা জমিতে ফসল ফলাতেন। প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করা যে কতটা কষ্ট বা কতটা কঠিন সেটা যারা করে তারাই বুঝতে পারবা। ঝড় বৃষ্টি সহ্য করে তারা জমিতে ফসল ফলাতেন। প্রকৃতি যখন আমাদেরকে উজাড় করে দেয় তখন আমরা খুবই সন্তুষ্ট থাকি, কিন্তু যখন আমাদের প্রকৃতি আমাদের বিরোধিতা করে বা আমাদের বিরুদ্ধে চলে যায় তখন আমরা নিঃস্ব হয়ে পড়ি। তো এই প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের টিকে থাকতে গেলে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়, সেই বিষয়টা এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং আমাদের পূর্বপুরুষরা যে কতটা সাহসী বীর পুরুষ ছিলেন সেটা এখানে বোঝানো হয়েছে। যে মৎস্য পালন করবে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে। এখানে দেখো যে মৎস্য পালন করলে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে কিভাবে, সেটা সেটা একটু দেখি। যে ব্যক্তি নদীর প্রবাহকে বাধা না দিয়ে মাছ চাষের পরিকল্পনা করে, সকল স্নেহ মমতা ঢেলে দেয়, নদী তাকে সমৃদ্ধ করে। নদী আজীবন স্বচ্ছন্দ গতিতে বহমান। নদীকে আমরা যতই বাধাগ্রস্ত করতে চাই, নদী নিজের গতিতে বহমান থাকে, এটাকে আমরা কখনো বাধাগ্রস্ত করতে পারি না। বরঞ্চ নদীকে বাধা না দিয়ে, এখানে দেখো বোঝানো হয়েছে যে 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 গতিতে চলতেছে তাকে সেই গতিতে চলতে দিয়ে সে স্থান থেকে আমরা কিছু নিজের করে নেয়ার চেষ্টা করি। যেমন নদীর গতিকে বাধা না দিয়ে আমরা যদি মাছ চাষের চেষ্টা করি তাহলে সে ক্ষেত্রে আমরা কি লাভবান হতে পারবো এই বিষয়টা। তাহলে পৃথিবীতে গতি যার যেভাবে চলার, যার যে গতি যেভাবে সেভাবে তাকে চলতে দেওয়াই হচ্ছে সব থেকে ভালো, এবং তাহলে আমরা কি করতে পারি, ভালো কিছু লাভ করতে পারি। এই গতিকে চিনতে পারলে চলমান নদী কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা যখনই নদীতে বাঁধ দেব বা বাঁধ গতি বা নদীর বহমান বা গতিপথকে রুদ্ধ করতে যাব, তখনই কি করবে, নদীর আমাদের বিরোধিতা করবে এবং প্রকৃতির যে ভয়াবহতা সেগুলো নিয়ে আসবে, আমাদেরকে প্লাবন, বন্যা এবং ভেঙে আমাদের সম্মুখে কি হবে, জনসমাজ তলিয়ে যায়। আমরা দেখি প্রতি বছর এরকম হয়। তা আমরা নদীর গতি বা প্রবাহমানতাকে বাধা না দিয়ে এটার গতির সাথে সাথে আমরা নিজেদেরকে বা এই গতিকে আমাদের চিনতে হবে, বুঝতে হবে, তাহলে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো নদীর উপকরণ থেকে, প্রকৃতির এই শ্রেষ্ঠ নদী থেকে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের কবিতা পাঠ করলাম এবং আমরা ব্যাখ্যা করলাম, এই বিষয়টা খুবই। এবং আজকে আমাদের যে ক্লাসটা হলো, আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলেছি। আমরা প্রতি ক্লাসেই তোমাদের জন্য একটা বাড়ির কাজ রাখি, আজকেও তোমাদের জন্য একটা বাড়ির কাজ রেখেছি। তো আমাদের বাড়ির কাজটা আমরা দেখে নেই। তোমাদের জন্য একটা সহজ বাড়ির কাজ রয়েছে, দেখো। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার মূল ভাব লেখা। একদম সামান্য ছোট একটি বাড়ির কাজ, কিংবদন্তির কথা বলছি কবিতার মূল ভাবটা লিখবে। এবং গত ক্লাসের বাড়ির কাজটা দেখেছি আমি, অনেকেই ক্লাসটা করেছো এবং বাড়ির কাজটা আমার কাছে পাঠিয়েছো যেভাবেই হোক। তো এই ক্লাসে আশা করতেছি সকলেই অংশগ্রহণ করবে এবং তোমাদের বাড়ির কাজটা কমপ্লিট করবে এবং তোমরা সেটা আমাকে আগের মতোই আবার পাঠিয়ে দেবে। গত ক্লাসে অনেক অনেকেই আমার কাছে এগুলো ক্লাসের হোমওয়ার্কগুলো সাবমিট করেছিল এবং আমি অত্যন্ত খুশি যে তোমরা প্রথম ক্লাসেই এত করে রেসপন্স করেছো। আশা করতেছি এই ক্লাসটাতেও সেরকম তার ব্যতিক্রম হবে না, এবারে আরও বা বৃদ্ধি পাবে আশা করি। তো তোমরা বাড়ি কাজটা করে আমার কাছে জমা দিবে এবং আজকের মতো আমরা এই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সকলকে ক্লাসে অংশগ্রহণের জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা আমাদের এই অনলাইন লাইভ ক্লাস এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে আবার আমরা উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।